এদিকে জানা যাচ্ছে ভোট পরবর্তী হিংসার অভিযোগ ইতিমধ্যেই উঠতে শুরু করলো bjp কর্মীদের ব্যাপক মারধরের অভিযোগ। মাটিগাড়ায় বারো ঘন্টার বন্ধের ডাক বিজেপির। দার্জিলিং এর ভোট শান্তিপূর্ণভাবে মিটলেও ভোট পরবর্তী হিংসা শুরু, bjp কর্মীদের বেছে বেছে মারধর করা হচ্ছে এমনই অভিযোগ bjp নেতৃত্বের। মাটিগাড়ায় বারো ঘন্টার বন্ধের ডাক bjp নেতৃত্বের। ভোট পরবর্তী হিংসার জেরে এই বন্ধের ডাক, প্রতিবাদে বন্ধ ডেকেছেন তারা। bjp কর্মীদের মারধর করা হচ্ছে বলে অভিযোগ, সেই অভিযোগকে সামনে রেখেই বন্ধের ডাক। ভোট পরবর্তী সন্ত্রাস শিলিগুড়িতে। দার্জিলিং জেলায় শান্তিপূর্ণভাবে নির্বাচন শেষ হলেও ভোট পরবর্তী হিংসায় রক্ত ঝরল মাটিগাড়ার এলাকায় এবং রবিবার রাতে একদল দুষ্কৃতী হামলা চালায় বিজেপির বুথ সভাপতি নন্দকিশোর ঠাকুর সহ আরো কয়েকজন bjp কর্মীর বাড়িতে। তাদেরকে ব্যাপকভাবে মারধর করা হয়, ভাঙচুর করা হয়। এটা ভোট পরবর্তী হিংসা এমনই অভিযোগ করছে bjp. ইতিমধ্যেই তারা পুলিশের দ্বারস্থ হয়েছেন এবং আজ বারো ঘন্টার বাঁধ চলছে মাটিগাড়ায়। বারো ঘন্টার বাঁধ ডেকেছে bjp. বেলা বাড়তেই মাটিগাড়ায় বাঁধ সফল করতে পথে নেমে পড়েছে bjp কর্মী সমর্থকেরা। বালাসন ব্রিজের কাছে টায়ার জ্বালিয়ে পথ অবরোধ শুরু। জাতীয় সড়কে ব্যাপক যানজট। bjp ডাকা বাঁধে মিশ্র সাড়া পড়েছে গোটা বাজার এলাকায়। সিংহভাগ দোকানই বন্ধ রয়েছে। যান চলাচল সকালের দিকে কিছুটা করলেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বন্ধ সমর্থনকারীদের রাস্তায় নামাতে যান চলাচল ব্যাহত হচ্ছে। আমাদের সঙ্গে সরাসরি রয়েছে উৎপল পোদ্দার। উৎপল, বন্ধ কেমন চলছে?
দেখো, এখনো পর্যন্ত কিন্তু মাটিগাড়াতে যে বন্ধ, সেই বন্ধে কিন্তু মিশ্র প্রভাব দেখা দিয়েছে। সকাল থেকে কিন্তু মাটিগাড়ার যে তোমার দোকানপাট রয়েছে তার সিংহভাগই বন্ধ থাকলে পরেও যান চলাচল কিন্তু স্বাভাবিক রয়েছে। সকালের দিকে বন্ধকে সমর্থন করার জন্য বিজেপির কর্মী ও সমর্থকরা জাতীয় সড়ক অবরোধ করে এবং জাতীয় সড়কে টায়ার জ্বালিয়ে তারা কিন্তু বিক্ষোভ প্রদর্শন করে। এর ফলে জাতীয় সড়কে কিন্তু তোমার দীর্ঘ ব্যাপক যানজটের সৃষ্টি হয়। অন্যদিকে কিন্তু তোমার যাতে এই ঘটনার সাথে যারা জড়িত রয়েছেন তারা কিন্তু তাদেরকে গ্রেপ্তারের দাবির জন্য কিন্তু থানার সামনে তারা বিক্ষোভ দেখান। এবং তোমার গতকাল রাত্রে যখন এই ঘটনাটি ঘটে বিজেপির পক্ষ থেকেও কিন্তু তোমার থানা ঘেরাও করা হয়। তবে এই ঘটনাকে কিন্তু তোমার পাড়াগত ব্যাপার বলেছে bjp পক্ষ, তৃণমূলের পক্ষ থেকে। তৃণমূলের তারা জানিয়েছেন যে এই ঘটনার সাথে রাজনৈতিক কোনো সম্পর্ক নেই এবং এই ঘটনাকে bjp রাজনৈতিক রং দেওয়ার চেষ্টা করছে।
হুম,
অন্যদিকে আজ সকাল থেকেই কিন্তু তোমার যে বিজেপির যে জেলা সভাপতি রয়েছে তিনি কিন্তু বারো ঘন্টার বন্ধ রেখেছিলেন। সেই বারো ঘন্টার বন্ধে কিন্তু মিশ্র সাড়া পড়েছে মাটিগাড়া বাজার চত্বর জুড়ে। স্মৃতি।
আপাতত তুমি নজরে রাখো, আমরা পরবর্তী সময় আবারও কথা বলবো তোমার সঙ্গে। আপাতত ধন্যবাদ তোমাকে। সব মিলিয়ে মাটিগাড়ায় বারো ঘন্টার বিজেপির ডাকা বান্ধ চলছে। সকাল দিকে তেমন প্রভাব না থাকলেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বান্ধ সমর্থনকারীরা রাস্তায় নামাতেই প্রভাব পড়ছে।